আপনি কি জানেন কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? কোন প্রাণী মারা যাওয়ার পরেও কামড়াতে পারে? কী কারণে মানুষের শরীরে বেশি রোগ হয়? 100 বছর না হলে কোন গাছে ফল হয় না? দিনের বেলা ঘুমালে কোন রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? Option A tilapia, option B রুই, অপশান সি মাগুর, অপশান ডি কাতলা। সঠিক উত্তর তেলাপিয়া। কোন মশলা খেলে ব্লাড সুগার কমে? অপশান এ লবঙ্গ, অপশান বি হলুদ, অপশান সি আদা, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তর হলুদ। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? অপশান এ রসুন, অপশান বি আলু, অপশান সি শসা, অপশান ডি পেঁয়াজ। সঠিক উত্তর পেঁয়াজ। কোন প্রাণী মারা যাওয়ার পরেও কামড়াতে পারে? অপশান এ কুকুর, অপশান বি পিঁপড়া, অপশান সি সাপ, অপশান ডি বিছে। সঠিক উত্তর সাপ। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশান এ তেতো, অপশান বি ঝাল, অপশান সি টক, অপশান ডি মিষ্টি। সঠিক উত্তর ঝাল। অতিরিক্ত বিস্কুট খেলে কি হয়? অপশান এ স্মরণশক্তি কমে, অপশান বি অর্শরোগ হয়, অপশান সি ক্যান্সার হয়, অপশান ডি আলসার হয়।
সঠিক উত্তর স্মরণশক্তি কমে এবং অর্শরোগ হয়। ওনাম ভারতের কোন রাজ্যের উৎসব? Option A Kerala, option B Kolkata, option C Delhi, option D Rajasthan. সঠিক উত্তর কেরালা। কোন শাক রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়? অপশান এ পালং শাক, অপশান বি কচু শাক, অপশান সি পুঁই শাক, অপশান ডি লাল শাক। সঠিক উত্তর লাল শাক। কী কারণে মানুষের শরীরে বেশি রোগ হয়? অপশান এ চিন্তা করলে, অপশান বি বেশি খেলে, অপশান সি কম খেলে, অপশান ডি কম ঘুমালে। সঠিক উত্তর চিন্তা করলে। কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান এ বাদাম, অপশান বি কলা, অপশান সি মাংস, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর কিশমিশ। কোন গ্রহ সূর্যের সবচেয়ে কাছে? অপশান এ শুক্র, অপশান বি শনি, অপশান সি বুধ, অপশান ডি মঙ্গল। সঠিক উত্তর বুধ। কালো রঙের আলু কোন দেশে পাওয়া যায়? Option A Bangladesh, option B Japan, option C Pakistan, option D America. সঠিক উত্তর আমেরিকা। কোন দেশে সাদা আপেল পাওয়া যায়? অপশান এ চীন, option B Bharat, option C Bangladesh, option D Pakistan. সঠিক উত্তর চীন।
শরীরে কোন রোগ হলে চোখে ছানি পড়ে? Option A ulcer, option B jaundice, option C diabetes, option D cancer. সঠিক উত্তর ডায়াবেটিস। কোন পাখি পানি খাওয়ার জন্য বৃষ্টির অপেক্ষায় থাকে? অপশান এ চড়ুই, option B eagle, option C পায়রা, অপশান ডি চাতক। সঠিক উত্তর চাতক। কোন প্রাণীর চামড়া দিয়ে 40 রকমের ঔষধ তৈরি করা হয়? অপশান এ কুকুর, অপশান বি কাঁকড়া বিছা, অপশান সি সাপ, অপশান ডি শকুন। সঠিক উত্তর কাঁকড়া বিছা। কোন পাখি তার ওজনের চেয়ে বেশি ওজনের ডিম পাড়ে? Option A penguin, option B eagle, option C বাজ, অপশান ডি কিউই। সঠিক উত্তর কিউই। পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম কি? Option A Africa, option B Asia, option C Europe, option D Uttar America. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। 100 বছর না হলে কোন গাছে ফল হয় না? অপশান এ কলা গাছ, অপশান বি আম গাছ, অপশান সি বাঁশ গাছ, অপশান ডি তেঁতুল গাছ। সঠিক উত্তর বাঁশ গাছ। দিনের বেলা ঘুমালে কোন রোগ হয়? অপশান এ স্নায়ুরোগ, option B diabetes, option C jaundice, option D হৃদরোগ। সঠিক উত্তর স্নায়ুরোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে? অপশান এ কালোজিরা, অপশান বি আদা, অপশান সি লেবু, অপশান ডি গোলমরিচ। সঠিক উত্তর আদা। কোন ফল খেলে মানুষ মোটা হয়? অপশান এ আম, অপশান বি কাঁঠাল, অপশান সি কমলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর কাঁঠাল এবং আপেল। টমেটোতে কোন ভিটামিন আছে? Option A vitamin A, option B vitamin K, option C vitamin C, option D vitamin B3। সঠিক উত্তর সবগুলোই। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ মটর ডাল, অপশান বি মসুর ডাল, অপশান সি মুগ ডাল, অপশান ডি খেসারি ডাল। সঠিক উত্তর মসুর ডাল। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? অপশান এ মেঘনা, option B Padma, option C Ganga, option D Jamuna. সঠিক উত্তর যমুনা। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।